আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল দেখছেন সকলকে গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। এখন আপনারা স্ক্রিনে যাকে দেখছেন আমাদের প্রিয় আরিফ ভাই, উনি নেপাল থেকে ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে এসেছেন। ওনাদের ইনশাল্লাহ আজকে ফ্লাইট হবে। তো আরিফ ভাই, আপনার কাছ থেকে আসলে আপনার পুরো জার্নিটা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, নেপালে ছিলাম। উম, নেপালে নব্বই দিনে Visa হয়েছে আলহামদুলিল্লাহ। তো নব্বই দিন পরে আমরা দেশে আসলাম, আজকে এক মাস। তো এক মাস পরে আবার ক্রোয়েশিয়ার জন্য ইনশাল্লাহ যাবো।
জি ভাই, আপনার নামটা আর আপনার দেশের বাড়িটা একটু বলবেন।
আমার নাম আরিফুল হক, দেশের বাড়ি নরসিংদী শিবপুরে। আমি রেজাউল ভাইয়ের মাধ্যমে, গ্লোবাল হলিডের মাধ্যমে আমি এই Visa পাইছি আর কি।
জি ভাইয়া, আপনার নেপালের এক্সপেরিয়েন্স কেমন ছিল? প্রায় আপনাদের তো প্রায় একশো দিনের মতো, নব্বই দিনে পেয়েছেন।
হ্যাঁ, নেপালে না, আমাদের নব্বই দিন।
জি জি। তো এই সময়টা কেমন কেটেছে এটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, বিশেষ করে আমার ভালোই কাটছে, কারণ আমি Visa নিয়ে কোনো টেনশন করি নাই, আল্লাহ আল্লাহ আল্লাহর উপর ভরসা করছি, এতটুকুই।
জি
অন্যদের মতো আমি কোনো টেনশন করি নাই যে আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে তাই। ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, সাবধানে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দোয়া থাকবে আপনার জন্য।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।